আচ্ছা, দেশের উদ্দেশ্যে শুধু এটুকুই বলবো, শুধু কোটা সংস্কার না, পুরো দেশটাই যেন সংস্কার হয়।
বাংলাদেশে যে সকল ছাত্র আত্মহুতি দিয়েছে, জীবন দিয়েছে, তাদের প্রতি সংহতি জানিয়েছেন। আমরা চাই সুন্দর আগামীর বাংলাদেশ, যে বাংলাদেশ হবে সুস্থ। আমরা কি করতেছি? সুস্থ বাংলাদেশ আমরা তৈরি করতে ব্যর্থ হয়েছি।
এখানে আমরা অনেক মিক্স আছি, বাট আমাদের এই প্রটেস্টটা সাধারণ স্টুডেন্ট থেকে করা হচ্ছে। আমরা সবাই সাধারণ স্টুডেন্ট হিসাবে করতেছি এবং এইখানে উল্লেখযোগ্যভাবে বাংলাদেশি স্টুডেন্ট অ্যাসোসিয়েশন আছে, আর হচ্ছে আপনার আরও বিভিন্ন ইউনিভার্সিটি থেকে আমরা সবাই student.
The only reason I came today is for the right of my brothers and sisters who have give their lives today in Bangladesh when they ask for their rights about the quota. It's not about quota anymore. We want justice for all the people that have died, not only students.
এখানে বিভিন্ন জেলা থেকে সবাই এখানে আসছে এবং আমি বাংলাদেশ রিপ্রেজেন্ট থেকে আমরা আসছি ছাত্রছাত্রীদের জানানোর জন্য। আমরা প্রবাসীরা যারা ছাত্রছাত্রী আছি এবং সাধারণ জনগণ তোমাদের সাথে আছি। আমি বর্তমান সরকারকে বলবো, আমাদের ছাত্রছাত্রীদের তাদের দাবি মেনে নেওয়া হোক অথবা তার গদি ত্যাগ করা হোক।
So basically what's happening in Bangladesh, আমার মনে হয় না যে এটা এখন আর কোটার দাবির মধ্যে আছে। এটা কোটার দাবি পার হয়ে অনেক দূরে চলে গেছে। এখন আমরা আসলে আমাদেরকে তারা যেসব বোঝানোর চেষ্টা করছে যে 5% হচ্ছে যে কোটা করে দেওয়া হচ্ছে বা 7% কোটা করে দেওয়া হচ্ছে, কিন্তু আমাদের যেসব ফ্রেন্ডরা, যেসব ভাইরা আমাদের যারা অলরেডি মারা গেছে, আমরা এটার বিচার চাই শুধু, যে এতগুলো নিরীহ স্টুডেন্টকে তো তারা, আনআর্মড স্টুডেন্টকে তো এভাবে মেরে ফেলতে পারে না। আমরা শুধু এটার উত্তর চাই যে
Bangladesh, Bangladesh, democracy, democracy, Bangladesh, Bangladesh. One, two, three, four.